ছোট ভাই আছে মা আছে না বাবা নেই বাবা নাই বাবা একটা বিয়ে করছে আচ্ছা কোন জায়গা থাকেন মা ছোট ভাই কি নেই আমি এখন ঢাকায় থাকি ভাই আমার দেশের বাড়ি রংপুর রংপুরে না হ্যাঁ যাওয়া আসা হয় রংপুরে হুম রংপুরে যাওয়া আসা হয় না মাঝে মাঝে ওই ইতিহারে যাই ও খরচ খরচ বেশি এর জন্য যাওয়া হয় না না হ্যাঁ ভাই তার জন্য যাই না বুঝতে পারছ পড়াশোনা করছেন পড়াশোনা করছি অল্প নামটা লেখা জানি শুধু আচ্ছা আচ্ছা আপনার মা কি করে

তা এখন প্রতিবেদন আসছেন জন্য প্রতিবেদন আসছে সুন্দর একটা মনে মানুষের জন্য যে আমার ভালোবাসে পাশে থাকবে হুম এরকম একটা মানুষের জন্য আসছি আমি সেলাই মেশিনের কাজ জানি যদি আমার কেউ যদি আমার একটা সেলাই মেশিনের ব্যবস্থা করে দেয় কোনো ভাই হুম অবশ্যই ভাই যদি কোনো সেলাই মেশিনের ব্যবস্থা করে দেয় তাহলে আমি তার সাথে কথা বলতে বলবো ইনশাআল্লাহ সে আমার পাশে থাকবে আমার পাশে থাকব আচ্ছা

এটাই হচ্ছে অন্তর নাম্বার বিস্তারিত জানতে চাইলে এই নাম্বার ফোন দিয়ে সাথে কথা বলে সব জানতে হবে আচ্ছা তো অন্তরা এই নাম্বার ফোন দিয়ে দর্শকবার অনেক কথা জানতে চাই তাদের সাথে ভালো করে কথা বলি না হ্যাঁ বলবো আর কিছু বলবেন আর কিছু বলেন নাই কোনো খারাপ মন নিয়ে ফোন দেন না ফোন দিলে আমার ভালো কথা বলেন এই রকম একটা মানুষ চাই ঠিক আছে দর্শক আজকের ভিডিও পর্যন্তই দেখা হবে নতুন কোন ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আপুটির কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখা সুযোগ করে দিবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম